হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আগের অঙ্কগুলোতে আমরা ঐকিক নিয়মের অঙ্ক শিখেছিলাম। একশো আটানব্বই পেজের এক নম্বর অঙ্কটা আমরা আগে করে ফেলেছি আগের ভিডিওতে। এরপরে আজকে শুরু করব দু নম্বর অঙ্ক দিয়ে। তো দু নম্বর অঙ্কটা কি বলেছে আগে আমরা একটু পড়ে নিই। তো ঠিক আছে, আজকে বেশি অন্যদিকে কথা না বলে আজকে প্রথমেই আমরা অঙ্ক দিয়ে শুরু করে দিই। তো শুরু করে দিই আমরা ফার্স্ট দু নম্বর অঙ্কটা কি বলেছে, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। একশো কুড়ি টাকায় সে কটা খাবার জলের বোতল আনলো? আটটি খাবার জলের বোতল কিনে আনলো। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়, সুলেখার কত টাকা লাগবে? তাহলে টাকাটাকে আমাদের মাথায় রাখবে, ডান দিকে রাখতে হবে। টাকা যেহেতু হয়েছে, সুলেখার কত টাকা লাগবে, টাকা লাগবে বলেছে, তাই টাকাটাকে আমাদের ডান দিকে রাখতে হবে। জলের যেটা ইয়েটা দিয়েছে, মাপের যে জল বোতলের মাপটা দিয়েছে, সেটা আমাদেরকে বাঁ দিকে রাখতে হবে। আমি অঙ্কে ঐকিক নিয়মে অঙ্ক শেখানোর সময় প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে যেটা চাইছে সেটাকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে। তাহলে কি বলছে যে একশো কুড়ি টাকায় তিনটি খাবার জলের বোতল কিনলো। তাহলে আমাকে লেখাটা এইভাবে লিখতে হবে, আটটি খাবার জলের বোতলের দাম একশো কুড়ি টাকা। কারণ আমাকে বার করতে হবে পাঁচটি ওই একই মাপের জলের বোতল, তার মানে পাঁচটি বোতলের দাম আমাকে বার করতে হবে। টাকা চেয়েছে, তাই টাকাটাকে আমাকে ডান দিকে রাখতে হবে। বুঝতে পেরেছো? তাহলে অঙ্কটা আমরা শুরু করি। খুব সুন্দর অঙ্ক, খুব ভালো অঙ্ক, তোমরা জিনিসগুলো বুঝে নেবে। বুঝতে না পারলে আমাকে কিন্তু ডেফিনেটলি তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে? চ্যানেলে মেসেজ করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি ডেফিনেটলি তোমাদের অ্যান্সার দেবো। তাহলে কি বলছে, সুলেখা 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 আচ্ছা এই কথাটা সুলেখা কথাটা না লিখলেও হয়, দরকার নেই, সুলেখা সুলেখা মেনশন করার দরকার নেই। আমার ফার্স্ট মেনশন করার দরকার হচ্ছে আটটি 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 খাবার কথাটাও বলার দরকার নেই, আটটি জলের আটটি জলের বোতলের দাম বোতলের দাম আটটি জলের বোতলের দাম কত বলেছে যে দু একশো কুড়ি টাকা আটটি খাবার জলের বোতল কিনলো, তাহলে আটটি জলের জলের বোতলের দাম হচ্ছে তোমার একশো কুড়ি টাকা, ঠিক আছে, একশো কুড়ি টাকা। তাহলে আমাকে বার করতে হবে পাঁচটি জলের বোতলের দাম কত। তাহলে আমরা ঐকিক নিয়মে কিন্তু আমরা প্রথমে আগেও বলেছি যে যখন এরকম থাকবে পরের লাইন কিন্তু একটা দিয়ে বিচার করব, তারপরে কিন্তু পাঁচটা আসবে, ঠিক আছে? এটা আমি একদম ঐকিক নিয়মের শুরুতেই আমি এই কথাটাগুলো বলেছি, তোমাদের হয়তো মনে থাকবে। আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত দেখছো তারা কিন্তু প্রতিটা ভিডিও ফলো করছে, তারা দেখবে কিন্তু আমার ঠিক আগের অঙ্কের সাথে এই অঙ্কের মিল আছে এবং সেই জিনিসগুলো তোমরা বুঝবে যে আগের অঙ্কতে আমি কি বলেছি এবং এই অঙ্কতে আমি কি বলছি। দুটোতে সেমই কথা, আলাদা কিছুই নয় যে এক এক দিয়ে বিচার করতে হয়। সুতরাং আমরা পরের লাইনে লিখব একটি জলের বোতলের দাম কত। আটটির দাম যদি একশো কুড়ি হয়, একটার দাম কম হবে না বেশি হবে? একটার দাম ডেফিনেটলি কম হবে, কারণ আট সবসময় বড়, আটের দাম আটটার দাম যা হবে একটার দাম কমই হবে। তাহলে কম মানে আমরা আগেও বুঝিয়েছি অঙ্কে, মানে এইটা এইটা থাকবে, মানে এদিকে যে টাকাটা সেটা ডিভাইডেড বাই এই সাইডেরটা, মানে আট, ঠিক আছে, ডিভাইডেড বাই I, এইটা হবে, মানে একটার দাম কম। কম মানে ভাগ, আমরা ঐকিক নিয়মে শিখিয়েছি, ভাগ বলতে আমরা পাশে ভাগ চিহ্ন দিয়ে আট দিতে পারতাম, সেটা না দিয়ে ঐকিক নিয়মে এটা সুবিধে। ঐকিক নিয়মে হচ্ছে তোমার এটার দাম হবে হচ্ছে এইটা যা আছে টাকাটা একশো কুড়ি, সেটা থেকে ডিভাইডেড বাই, এটাকে ভাগ বলে, ভাগও বলতে পারো, ডিভাইডেড বাই যাই বলো, ডিভাইডেড বাই আট, এই আটটা, একটার দাম কম। আচ্ছা, এরপরে বলেছে আমাকে অঙ্কে চেয়েছি যে পাঁচটা একই মাপের বোতলের ওজনে জলের বোতল কিনতে গেলে সে কত টাকা খরচা করবে। সুতরাং পাঁচ, পাঁচটি জলের বোতলের দাম, একটার দাম আগের লাইনে বিচার করতে হবে, আমি আগেও অঙ্ক শিখেছি, একটা জলের বোতলের দাম যদি যা হবে পাঁচটির দাম বেশি হবে না কম হবে? একটার দাম যা হবে পাঁচটার দাম ডেফিনেটলি বেশি হবে, তাই তো? সবসময় তো তাই হয় যে পাঁচটার দাম বেশি হবে। তাহলে একশো কুড়ি, এই যে কথাটা লেখা আছে এইটা লিখবো। এবার বেশি মানে মেঞ্চ, কম হলে ভাগ বলেছি, বেশি মানে গুণ, এই গুণ চিহ্ন দিয়ে পাঁচ, ঠিক আছে, পাঁচ। এইবার দেখো আমরা সবসময় আগের অঙ্ক শিখেছি যে উপর নিচ গুণ কাটাকাটি যায়, কোনাকুনি কাটাকাটি যায়। এটাকে তুমি কল্পনা করতে পারো এর নিচে একটা এক আছে, তাহলে এটা একটা কোনাকুনি, এটা একটা কোনাকুনি, এটা উপর নিচে। তো আমরা কোনাকুনি পাঁচ দিয়ে আটকে কিন্তু কখনোই কাটতে পারি না, না পাঁচ দিয়ে পাঁচের অঙ্কের নাম নামতায় পাঁচ অঙ্কে পাঁচ, পাঁচ দুগুনি দশ। তো পাঁচকে আমরা যখন জানি পাঁচ আর এক ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায় না। আটকে অনেক কিছু, আটকে তোমার চার দিয়ে যায়, দুই দিয়ে যায়, এক দিয়ে যায়, আট দিয়েও যায়, দরকার নেই। তাহলে এটার সাথে এবার আটের নামটা যদি আমরা ডিরেক্টলি পড়ি তাহলে একশো কুড়ি আসে কিনা আগে আমরা দেখি। তাহলে ভাগ করে যদি আমরা বলি, আমরা তোমরা ভাগ করে দেখে নেবে যে কিভাবে তোমার আট দিয়ে একশো কুড়িকে যায়। আচ্ছা, আট দিয়ে একশো কুড়িকে যদি আট একে আট, আট দুগুনি ষোলো, যদি আমরা যদি ভাগ করি তাহলে প্রথমে চিন্তা করো আট দুগুনি ষোলো, তোমার দুইবারে বেশি হবে, তাহলে একবারে, একবারে হলে আট একে আট, তাহলে বারো থেকে আটকে বিয়োগ করলে কত হয়? চার, চল্লিশ। তাহলে আট দিয়ে পাঁচ আটা চল্লিশ, তাহলে আট দিয়ে এটাকে কাটাকুটি যায়, আট দিয়ে এটা এক, আর আট দিয়ে আট আটকে আট, আর পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে, মানে আট পনেরো একশো কুড়ি। আচ্ছা, তাহলে আলটিমেটলি এটা কত দাঁড়ালো? পাঁচ পনেরো আর পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, পাঁচ পনেরো পঁচাত্তর টাকা, ঠিক আছে? তাহলে আমার পাঁচটা ওই একই পাঁচটা একই মাপের বোতল যদি কিনতে হয় তাহলে সুলেখাকে কত টাকা দিতে হবে? পঁচাত্তর টাকা। তাহলে উত্তর আমরা কি লিখব? সুলেখার কত টাকা লাগবে? শুধু উত্তর হচ্ছে উত্তর লিখব পাঁচটি পাঁচটি জলের বোতলের বোতলের জন্য জন্য সুলে সুলেখা খাকে সুলেখা কত টাকা লাগবে? সুলে পাঁচটি জলের বোতলের জন্য সুলেখার, এখানে সুলেখাকে লিখবে না, সুলেখার যা কোশ্চেনটা বলেছে কত টাকা লাগবে, সুলেখার পঁচাত্তর টাকা টাকা লাগবে। ঠিক আছে, বোঝা গেল যে আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা। তাহলে আমরা বিচার করলাম একটার কত। প্রথমে এই অঙ্কগুলোর ক্ষেত্রে ঐকিক নিয়মের ক্ষেত্রে প্রথম সেকেন্ড লাইনটা একটা দিয়েই করতে হয়, তাই সেটা আমি তোমাদেরকে আগেও শিখিয়েছি। একটি বোতল একটি জলের বোতলের দাম আটটার তুলনায় কম হবে, তাই একশো কুড়ি ডিভাইডেড বাই বা ভাগ যা বলো এটা দিয়ে আট, আর সেই তুলনায় পাঁচটা, তাহলে আগের লাইনে একটার দাম যা হয় পাঁচটার দাম ডেফিনেটলি বেশি হবে না কম হবে, একটার দাম যা হয় পাঁচটার দাম আরও বেশি হবে, তাই জন্য আমরা এই সংখ্যাটার সাথে পাঁচকে গুণ করলাম। আট দিয়ে যেহেতু পাঁচে কোনাকুনি কাটাকাটি যায় না, আট দিয়ে ডিরেক্ট একশো কুড়িকে কাটলাম, কেটে হলো পনেরো, তাই পনেরোর সাথে পাঁচ গুণ করলে হলো পঁচাত্তর টাকা। তাহলে পাঁচটি জলের বোতলের জন্য সুলেখাকে পঁচাত্তর টাকা লাগবে, সুলেখার সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। এই হচ্ছে অঙ্ক, বোঝা গেল? আচ্ছা চলো এর পরের অঙ্কটা আমরা দেখি। এর পরের তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, অঙ্কটা আমরা তাহলে একবার পড়ে দেখি। অঙ্কটা বলছে দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছে। তাহলে দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছে। তিনি যদি একই গামছা চারটি কিনতেন তবে কত টাকা খরচ হতো? খরচ হতো মানে টাকাটা চাইছে, তবে কত খরচ হতো? তার মানে খরচ মানে টাকা, তাহলে এই টাকাটাকে ডান দিকে রাখতে হবে, মাথায় রাখবে, আর গামছাটাকে বাঁদিকে রাখতে হবে। তাহলে বলেছে দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছেন, তাহলে চারটি গামছা যদি ওই একই মাপের এক চারটি গামছা কিনতো তাহলে তাকে কত টাকা খরচা করতে হতো? তাহলে অঙ্কটা একদম সিম্পল, চলো আমরা একদম প্রথম থেকে শুরু করে দিই অঙ্কটা। ফার্স্ট আমরা কি লিখবো, আমাকে টাকাটা ডান দিকে রাখতে হবে সবসময় বলেছে। তাহলে অঙ্কটা হচ্ছে ছটি গামছার দাম, তাহলে এইভাবে লিখি, দীপেনবাবু ওইসব কিচ্ছু লেখার দরকার নেই। আমরা কি লিখবো, ছ ছটি ছটি গামছার গামছার দাম, ছটি গামছার দাম কত বলেছে? চারশো আশি টাকা। আমাকে বার করতে হবে চারটি গামছার দাম কত। তাহলে আমরা ঐকিক নিয়মের অঙ্কতে প্রথমে আগেও বলেছি যে তারপরের লাইনটা একটার বিচার করতে হয়, তারপরে চারটে আসবে। সুতরাং একটি গামছার দাম, ছটির দাম যদি তোমার চারশো আশি হয়, একটার দাম বেশি হবে না কম হবে? ছটার দাম যা হয় একটার দাম ডেফিনেটলি কম হবে। তাহলে আমাদের ঐকিক নিয়ম অনুযায়ী আমরা যেটা শিখেছি, কম হলে মানে চারশো আশিটাকে রেখে ভাগ বা ডিভাইডেড বাই যেটাই বলি ছয়, এত টাকা। এরপরে আমাকে বার করতে হবে চারটি, চারটি গামছা, ওই একই মাপের যদি চারটি গামছা হতো তাহলে তাকে কত হতো। এরপরে সুতরাং লিখতে হবে, সুতরাং চারটি গামছার দাম, একটার দাম আমরা আগের লাইনকে বিচার করে পরের লাইনটা করি সবসময়, এটা আগে শিখেছি। একটি গামছার দাম যা হবে, চারটি গামছার দাম একের তুলনায় চার বড়, তাহলে চারটির দাম আরও বেশি দিতে হবে, কম তো কোনো হবে না, বেশি দিতে হবে। তাহলে চারশো আশি ভাগ ছয় যেটা আছে, আর এই চার হয়ে যাবে, যেহেতু চারটে কিনতে বেশি টাকা দিতে হবে তাই চার গুণ হয়ে যাবে, বেশি হলে গুণ, কম হলে ভাগ, এটা আমরা আগেও শিখেছি, ঠিক আছে। আচ্ছা, ছয় দিয়ে এখানে চারশো আশি আছে, এখানে কমা, আমরা কোনাকুনি দুই দিয়ে কাটতে পারি, দুই দিয়ে থেকে ছয় তিন, দুই দিয়ে চার, দুই দুগুনি চার, দুই দিয়ে করতে পারি। কিন্তু আমরা দেখি একবার যদি ডিরেক্টলি উপর দিয়ে কাটাকাটি দেয়, ছয় দিয়ে আটচল্লিশকে, আচ্ছা ছয়ের নামটা যদি পড়ি আমরা, ছয়কে ছয়, ছয় দিয়ে কত হবে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, তাই তো, ছয় আটা আটচল্লিশ, আর এই শূন্যটা পড়ে রইল। যদি ছয় দিয়ে গুণ করো আশিকে তাহলে ছয় শূন্য শূন্য, ছয়টা আটচল্লিশ, চারশো আশি, ঠিক আছে। তাহলে আশি আর নিচে গুণ চার, নিচে ওয়ান, একের কোনো মূল্য নেই, তাহলে কত হলো চার শূন্য শূন্য চারটা বত্রিশ, মানে তিনশো কুড়ি টাকা। বোঝা গেল? তাহলে উত্তরটা আমাদের কি দাঁড়াবে এসে, উত্তরটা দাঁড়াবে, উত্তরটা দাঁড়াবে হচ্ছে যদি ওই তিনি একই একই গামছা চারটি কিন্তু তবে কত খরচ খরচ হতো। আচ্ছা, তাহলে লিখতে হবে চারটি গামছার জন্য খরচ খরচ হতো তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা। বোঝা গেল? তাহলে অঙ্কগুলো খুবই সহজ। আমার মনে হয় আমি তোমাদেরকে যেভাবে বোঝাচ্ছি তোমাদের কোনো রকম ভুল বা বুঝতে অসুবিধা হচ্ছে না। আর যদিও তারপরেও না বোঝো, আমাকে ডেফিনেটলি তোমরা কোয়েশ্চেন করো, এবং আমি যথাযথ তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ডেফিনেটলি অ্যান্সার পাবে আমার থেকে। আর আমি যে অঙ্কগুলো করাচ্ছি এগুলো একটু মন দিয়ে করে দেখো, দেখবে কোনো অঙ্কই তোমাদের কাছে আটকাবে না ঐকিক নিয়মে। সিম্পল সাদা মাটা একটা জিনিস মাথায় রাখবে, যেটা তোমার কাছে চাইছে, যেটা চাইছে সেটাকে সবসময় ডান দিকে রাখবে। আর সেই জন্য তোমার খরচ যদি চায় তাহলে টাকাটাকে আমরা ডান দিকে রাখলাম। তাই যাই প্রথমে দেওয়া থাকবে, যেমন ছটি গামছার দাম দিয়েছিল চারশো আশি টাকা, তাই আমরা লিখেছি কি যে দামটা যেহেতু চেয়েছে চারটি গামছার দাম কত পড়বে, তাই জন্য আমরা লিখেছি ছটি গামছার দাম চারশো আশি, একটার কত। প্রথমে সবসময় পরের লাইনে এক দিয়ে বিচার করতে হয়, তাই একটির দাম আমরা কি পালাম যে ছটির দাম যা হবে একের দাম ডেফিনেটলি কম হবে, তাই জন্য এটাকে চারশো আশি এটা ভাগ বা ডিভাইডেড বাই যাই বলো ছয়। আর তারপরের লাইনটা কি চারটের দাম, তাহলে একটার দাম যা হবে আগের লাইনের উপরে কিন্তু পরের লাইনটা বিচার করবে, তাই একটার দাম যা হবে চারটের দাম ডেফিনেটলি বেশি হবে, তাই আমরা কি করলাম চারশো আশি বাই ছয়ের সাথে এটা চার গুণ করে দিলাম, ছয় দিয়ে ডিরেক্টলি কেটে দিলাম আশি, তাই চারটা বত্রিশ, তিনশো কুড়ি টাকা। চারটি গামছার দিন হচ্ছে কত খরচা কত হতো তিনশো কুড়ি টাকা, বোঝা গেল? আচ্ছা, তোমাদের কাছে একটাই জিনিস বলবো, আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের নতুন নতুন আরও খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তোমাদের কাছে অঙ্ক নিয়ে আমি আসবো, যে অঙ্ক তোমাদের ডেফিনেটলি তোমাদের পরীক্ষায় ডেফিনেটলি কাজে লাগবে। এবং তাই আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তো, আর বেল বেল আইকনটা যদি প্রেস করে রাখো তাহলে তোমরা আমি যখনই যে যাই তোমার তোমাদের ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে তোমাদের অঙ্ক সম্বন্ধীয় যে সমস্ত ভিডিওগুলো আমি দেবো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, এবং তোমরা তা দেখে কিন্তু তোমরা আমি বলবো ভালোভাবেই উপকৃত হবে। এবং নতুন নতুন কোনো কিছু অঙ্ক ক্লাস ফাইভের যে অঙ্কগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের যদি আরও কিছু নতুন কিছু অঙ্ক কিছু তোমাদের কিছু জানার বিষয় থাকে আমাকে কোয়েশ্চেন করো, আমি তোমাদের যথাযথ অ্যান্সার দেবো। তো আজকের মতন এই অঙ্ক, নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আরও নতুন কিছু অঙ্ক নিয়ে, তোমার আরও এই অঙ্ক আছে ঐকিক নিয়মের এই বাকি আরও চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো নিয়ে আবার নতুন ভিডিওতে আমি আসবো। তো আজকের মতন টাটা, বাই।